সো গাইস, তো আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমার সামনে। তো আজকে কার্তিক পূজা তোমরা তো জানছোই, তো তার জন্য আমরা বাড়ি থেকে একদম সেট আপ টেট আপ হয়ে বেরিয়ে গেলাম কৃষ্ণ মন্দির যাওয়ার জন্য। তো আমাদের সাথে ব্লগটা দেখতে থাকো আর এনজয় নিয়ে থাকো, ঠিক আছে? দেখতে পাচ্ছ গাইস, তো এখন মন্দিরে ঢুকছি আমরা। তো গাইস দেখতে পাচ্ছ এখানে এখন আমাদের রাধা কৃষ্ণ মানে ছবি দিয়ে সাজানো হয়েছে, এখানে আরো ফুল টুল দিয়ে সাজানো হবে। তো সাজানোর পর তোমার ভিউটা দেখবো একবার। তো গাইস আমাদের ভাই একটা মন্ত্র শোনাবে, তো তোমরা মন্ত্রটা শোনো।
জনিতায় জয় গো রাধে শ্যাম। আমি আমার সকল ভক্তের কাছে কোটি কোটি প্রণাম জানাই। আমি আজ কৃষ্ণের প্রণাম মন্ত্র বলতে চাই, আপনারা মন দিয়ে শ্রবণ করুন। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎ পথে গোপেশ গোপিকাকান্ত নাম রাধাকান্ত নমস্তুতে। রাধে রাধে।
বাহ, ভালো মন্ত্র বলেছে। ভাইয়ের জন্য তো একটা লাইক আর একটা কমেন্ট তো হয়ে গাইস। তো তোমরা ভাইয়ের মানে মন্ত্রটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করে অবশ্যই জানাও কমেন্ট বক্সে। তো গাইস দেখতে পাচ্ছ ভাইটা কত সুন্দর করে সাজাচ্ছে আমাদের গোপালের এখানে। দেখো, এটা কি তুই একা থেকে নিজে থেকে করেছিস?
হ্যাঁ, নিজে থেকে করেছি।
পুরোটা তুই সাজিয়েছিস?
হ্যাঁ।
বাহ, অনেক সুন্দর সাজিয়েছে। দেখো গাইস, তোমরা কমেন্টে জানাও এত সুন্দর সাজিয়েছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাও। এই যে দেখো আমাদের গোপাল কৃষ্ণ মন্দিরে।
গাইস একটু ভিডিওটাকে ফাস্ট করতেছি না, তো আমি জানি সবাই দেখতে দেখতে মানে মন কেটে যাবে, তাই জন্য।